বীরভূম জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন বিশেষ করে এ বিষয় নিয়ে আগেও আমাদের কৌশিকী অমাবস্যা হয়েছে। প্রত্যেক বছর পাঁচ থেকে ছ লক্ষ মানুষের সমাগম হয়। শুধু বাংলা নয়, ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরের রাজ্য থেকেও অনেক তারা মায়ের যারা ভক্ত তারা কিন্তু ওই কৌশিকী অমাবস্যার দিন ওখানে আসে তারাপীঠে। এবছরে বাইশে আগস্ট শুক্রবার এগারোটা আটান্ন মিনিটে শুরু হচ্ছে তিথি এবং শেষ হচ্ছে তেইশে আগস্ট শনিবার এগারোটা সাঁইত্রিশ মিনিটে। তো এবছরও পাঁচ থেকে সাত লক্ষ লোকের সমাগম হবে, মায়ের ভক্তরা ওখানে আসবে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সব রকম নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। সিসি ক্যামেরা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় পুলিশ ক্যাম্প এবং নিরাপত্তার অটুট বন্ধনে বাঁধা হয়েছে এরিয়াটাকে। এবং প্রশাসনের উদ্যোগেও জেলা পরিষদ থেকে শুরু করে বীরভূম জেলা প্রশাসন সব রকম সহযোগিতা হাত বাড়িয়ে দেবে পুলিশ প্রশাসনকে। এই মর্মে আমাদের কয়েকবার মিটিং হয়েছে। তারাপীঠ উন্নয়ন পর্ষদ যে আছে তাদের সঙ্গে বসে আলোচনা করেছি। আমি আজকের এই বিশেষ দিনে আমাদের কৌশিকী অমাবস্যা নিয়ে বা এই তিথিতে যারা তারাপীঠে আসবেন তারা মায়ের দর্শন করতে, সর্বপ্রথমে সকলকে সাদর আমন্ত্রণ জানাই। বাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত তথা ভারতবর্ষের বাইরে থেকে যারা আসছেন তাদের, যারা বয়স তাদের প্রণাম জানাই, যারা বয়স ছোট তাদের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আপনারা আসুন, তারা মায়ের দর্শন করুন। আসার পথে যাওয়ার পথে কোনো দিক দিয়ে কোনো রকম ব্যাঘাত সৃষ্টি হবে না, কোনো অসুবিধা সৃষ্টি হবে না, এটা আপনাদের সুনিশ্চিত করতে পারি। তাছাড়াও বীরভূম জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, তারাপীঠ উন্নয়ন পর্ষদ, আমরা সকলেই আপনাদেরকে সব রকম সহিত হাত বাড়িয়ে দেবো, এই অঙ্গীকার করছি। ভালো থাকুন, সাবধান থাকুন এবং এই কৌশিকী অমাবস্যা সকলের জীবনে আনন্দ ঘন এক মুহূর্তের মুহূর্ত দিয়ে অতিবাহিত হোক, এটাই কামনা করছি।